আমাদের কোচের যেমন মাথায় চুল নেই, তেমনি আমাদের ফেডারেশনের যে লোকগুলা রয়েছে তাদের মাথায়ও নেই কোনো বুদ্ধি। কেননা বাংলাদেশ এমন এক সিচুয়েশনে রয়েছে, বাংলাদেশের সামনে যে চারটি ম্যাচ রয়েছে প্রতিটি ম্যাচে এক একটা ফাইনাল। যদি এই চার ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জয়লাভ না করতে পারে, বাংলাদেশ এশিয়া কাপের স্বপ্ন নষ্ট হয়ে যাবে তখনই। ফুটবল প্রেমী বন্ধুরা, বলছি বাংলাদেশ জাতীয় দলের কথা। হংকং বাংলাদেশের সাথে খেলার আগে জাপান, চীন এবং দক্ষিণ কোরিয়ার সেরা দলগুলোর সাথে ম্যাচে খেলার অভিজ্ঞতা নিয়ে মাঠে নামবে এবং বাংলাদেশ এখনও শক্তিশালী দল খুঁজে পাচ্ছে না। আপনারা আমরা সবাই জানি, আমরা বিভিন্ন গণমাধ্যমে শুনেছিলাম বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে প্রস্তুতি গ্রহণ করার জন্য আমেরিকা এবং বিভিন্ন দেশের সাথে ম্যাচ খেলবে। সেই লক্ষ্যে বাফুফে এশিয়া এবং আমেরিকার মোট বাইশটি দেশের সাথে যোগাযোগ করেছে, বাট ভালো প্রতিপক্ষ বাট ভালো প্রতিপক্ষ এবং সময় না মিলার কারণে বাংলাদেশ ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে নেপালের সাথে। আমরা ফুটবল প্রেমীরা মনে করি নেপালের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলা যে কথা, বসুন্ধরা কিংসের সাথেও ম্যাচ খেলা একই কথা। আমাদের রয়েছে বিশ্বমাপের ফুটবলার Samit Shome, Hamza Chowdhury, Cuba Mitchell. এদের পরখ করার জন্য নেপালের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলে হবে না, এদের পরখ করার জন্য আরও বড় কোনো শক্তিশালী দলের বিপক্ষে খেলতে হবে। এছাড়াও আরেকটি দুঃখের ব্যাপার, নেপালের সাথে ফ্রেন্ডলি ম্যাচ হলেও তবে সেখানে থাকবে না দলের চারজন গুরুত্বপূর্ণ ফুটবলার হামজা চৌধুরী, Samit Shome, Cuba Mitchell এবং ফাহমিদুল ইসলাম। একাদশের সবাই যদি অংশগ্রহণের সুযোগ না পায় তাহলে তাদের মধ্যে বোঝাপড়া হবে কেমনে, তারা কিভাবে কম্বিনেশন করে খেলবে, কিভাবে পাসিং গেম বুঝবে, কিভাবে মাইন্ড সেট আপ করবে, একটা বোঝাপড়ার ব্যাপার এখানেও রয়েছে। একাদশে যদি না থাকে আমাদের সেরা খেলোয়াড়রা, তাহলে এই দলের ভেতর বোঝাপড়া হবে কিভাবে, মাঠে পাসিং, কম্বিনেশন, প্রেসিং কিংবা ডিফেন্সিভ লাইন সব তো ভেঙে যাবে। দলে থাকতে হবে হামজা চৌধুরী, Samit Shome, কিংবা মিচেল এবং ফাহমিদুলকে। তারা যদি সবাই একসাথে ম্যাচ খেলতে পারে তাহলে তাদের মধ্যে বোঝাপড়া এবং কম্বিনেশনটা খুব ভালো থাকবে। এই অবস্থায় বাংলাদেশের ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল সামনে এনেছেন এক চমকপ্রদ ঘোষণা। তিনি জানিয়েছেন, বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ খেলতে চায় সৌদি আরবের দুই পরাশক্তি ক্লাব আল হিলাল এবং আল নাসরের বিপক্ষে। আল হিলাল সেই ক্লাব যেখানে খেলেন ক্রিস্টিয়ানো রোনালদো, বিশ্বের সেরা সেই খেলোয়াড়, বিশ্বের সেরা সেই তারকা। যদি বাংলাদেশের বিপক্ষে মাঠে নামেন তাহলে সেটা এক ঐতিহাসিক মুহূর্ত তো হবেই। শুধু বাংলাদেশ ফুটবল নয়, বিশ্ব ফুটবলের নাম করবে আমাদের বাংলাদেশ। শুধু বাংলাদেশ ফুটবল নয়, গোটা দেশের ফুটবলে ইতিহাসের সবচেয়ে বড় একটা ম্যাচ হবে সেটা। তবে যদি এই দুই দলের সাথে ম্যাচে না হয় তাহলে বিকল্প হিসেবে রয়েছে থাইল্যান্ডের টপ টায়ারের ক্লাব। পরিকল্পনা এখনো চলছে, আলোচনা চলছে, তবে সময় কম। সামনে হংকংয়ের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, আর সেই ম্যাচে সফল হতে হলে প্রস্তুতিটা হতে হবে কঠিন প্রতিপক্ষের বিপক্ষে চ্যালেঞ্জিং কন্ডিশনে। বাংলাদেশ কি পারবে সময় মতো সেই চ্যালেঞ্জ নিতে, প্রস্তুতি নিতে? এমন প্রস্তুতি কি বাংলাদেশের জন্য সত্যি যথেষ্ট হবে, নাকি আবারও হতাশ করবে কোটি ফুটবল প্রেমীকে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ফুটবল নিয়ে আরও খবর, বিশ্লেষণ আর আবেগ পেতে চোখ রাখুন জিআর ফুটবল নিউজে।